আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশের আলো সোলার পাওয়ারের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আপনারা আমার হাতে একটা প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। এই এই প্রোডাক্টটা আমরা সম্পূর্ণ চায়না থেকে একটা প্রোডাক্ট আনছি। সেটা হলো ইজিবাইক এবং মিশুক যে গাড়িগুলো চালান যারা, রিক্সা, অটো রিক্সা, তাদের জন্য এই ডিভাইসটা দিয়ে আপনার সোলার প্লেট থেকে সরাসরি আপনার পাঁচ ব্যাটারি অথবা চার ব্যাটারি চার্জ করা যায়। এখন এই ডিভাইসটা আমরা সরাসরি একটা আনছি আমরা টেস্টিং এর জন্য। এটাতে যদি ইনশাল্লাহ আমরা সফল হই, ইনশাল্লাহ আমরা মার্কেটে ব্যাপক হারে এটা ছাড়বো। পাইকারি এবং খুচরাই দুইটাই আমাদের কাছে পাওয়া যাবে ইনশাল্লাহ। এটা আমরা নিজেরা নিয়ে আসছি। এই যে দেখেন, এটা হলো বাংলাদেশের একটা মুভান, এটা ইন্টারন্যাশনাল ওয়েবসাইট। এটা হলো, এরা হলো আপনার হলো মানে চায়নার থেকে এনারা হলো আমাদের বাংলাদেশে এনে দেয়। এখন এদের মাধ্যম দিয়ে আনছে। এখন আমরা খুলি। এখন প্রোডাক্টটা আমরা সম্পূর্ণটাই কি প্রোডাক্ট আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আমাদের এই প্রোডাক্টটা আসছে গতকালকে, কিন্তু আমরা আসলে আনবক্সিং করতে পারিনি। আমরা এর গায়ে চায়নার বারকোড দেওয়া আছে, এখানে স্টিকার দেওয়া আছে, এসব চায়না লেখা। এ তো আমি বিশাল পড়তে পারি। মানে এই যে এত সুন্দর করে দেওয়া দুই সাইড দিয়ে, এটা হলো এই যে এটা হলো ডিভাইস। আমরা আসলে নামটা এখন একটু হাইড রাখতেছি। আমরা যদি সফল হই ইনশাল্লাহ আপনাদেরকে এর সম্পূর্ণ ভিডিও দেব। এবং এইটা হলো আমরা এখন বর্ষার সময় যখন একটু রোদ ভালো হয়, আমরা খুবই শীঘ্রই চেষ্টা করবো এক সপ্তাহের মধ্যে এটার একটা রিভিউ দেওয়ার। এবং টোটাল আমরা এক থেকে দুই মাসের মতো এটার উপরে আগে ট্রাই করব, এর পরীক্ষা করব। যদি আমরা আসলে এইটা থেকে সফল হই, মানে সফল হওয়া বলতে এইটা আমাদের থেকে নিয়ে যারা আসলে বিশেষ করে অটো রিক্সা বা যারা ভ্যান গাড়ি চালায়, তারা আসলে কোটিপতি না, গরিব মানুষ এবং তারা খেটে খাওয়া মানুষ। এজন্য তাদের জন্য তাদের যদি উপকার হয় এটা থেকে, তারা যদি সাশ্রয়ী হতে পারে, তাহলে এটা আমরা মার্কেটে দিব। আর যদি দেখা যায় যে না, এটা এক মাস বা পনেরো দিন বা দুই মাস পরে তারা ক্ষতির সম্মুখীন হতে পারে, এটা একটা একটা দামি প্রোডাক্ট, বেশ অনেক টাকা, আমরা একটা আনছি প্রায় দুইটার মতো দাম পড়ে গেছে। তারপরে আমরা এটা চেষ্টা করব সুন্দর এবং সঠিক রিভিউ দেওয়ার। আসলে ব্যবসার উদ্দেশ্যে না, এটা থেকে যদি তাদের উপকার হয় সেটা আমারও উপকার হবে, তাদেরও উপকার হবে। এখন শুধু আমার জন্য ভাবলে দেখা যায় তারা আমার থেকে ক্ষতিগ্রস্ত হবে, এখন সেটা চাই না। এই জন্য আমরা আগে একটা আনছি, দুইটার মতো খরচ পড়ছে আনতে, তারপরেও এটা আমরা দিয়ে আগে টেস্ট করবো। যদি ইনশাল্লাহ ভালো রিভিউ হয় আর সফল হয় ইনশাল্লাহ আপনাদেরকে এটা আমরা মার্কেটে দিব, আর যদি না হয় তাহলে আমরা দিব না, সেটাও ভিডিওর মাধ্যম দিয়ে আপনাদেরকে জানিয়ে দিব। অবশ্যই আমাদের চ্যানেলে যারা নতুন আছেন আমাদের চ্যানেলে নজর রাখবেন আর আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে এরপর সম্পূর্ণ রিভিউ এবং লাগানো কি গাড়িতে লাগাচ্ছে, আমরা মিশুকেও ট্রাই করব, আপনার ইজি বাইকেও ট্রাই করবো, যারা আটচল্লিশ ভোল্টের পা ভ্যান চালায় তাদের থেকে আমরা ট্রাই করবো, মানে সবভাবেই ট্রাই করবো। প্রতিটা ভিডিও আমাদের চ্যানেলে পাবেন ইনশাল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।